আহা, মা দুর্গার প্রতিমা আর সাজসজ্জা একেবারে মন মতো হয়েছে। এবছর পুজো হবে জমকালো। হায় দয়াময়ী, এই ঝড়ে এই ঝড়ে কোথায় আটকে গেলাম? হোগলবেড়িয়ার এই খালে আর এগোনো যাচ্ছে না।
শেষ পর্যন্ত মুরুটিয়ার জমিদার কি পারবেন এই পরিস্থিতিতে মায়ের আরাধনা করতে? আজ শোনো বলি কানে কানে অডিও স্টোরিতে থাকলো এক সত্যি ঘটনা অবলম্বনে ভক্তিমূলক কাহিনী। জমিদারের স্বপ্নে জন্ম নিল নস্করী দুর্গা। প্রাচীন ঐতিহ্যের আলোয় ঝলমলে এই নস্করী দুর্গোৎসব। আমাদের সঙ্গে তাহলে আজ চলুন ঘুরে আসি নস্করী দুর্গোৎসবের অতীত থেকে, যেখানে প্রতিটি ঘণ্টার ধ্বনি ছুঁয়ে যায় হৃদয়। এই পুজো ঐতিহ্যের গর্ব, ভক্তির স্পন্দন। জমিদারের স্বপ্নে জন্ম নিল এক দুর্গাপুজো, নস্করী দুর্গা। বাংলার মাটিতে দুর্গাপুজো মানেই শুধু পুজো নয়, কাহিনী, ইতিহাস আর অলৌকিকতার মিলন। আজ আমরা শুনব কুষ্টিয়ার ভেড়ামারার মুরুটিয়া জমিদার বাড়ি থেকে শুরু হওয়া এক পুজোর কথা, নস্করী দুর্গা। সে বহু যুগ আগের কথা। তখন মোগলদের শাসন। রাজশাহীর ভেড়ামারার জমিদার গৃহে মায়ের পুজো। ওই অঞ্চলের কাছে এক গ্রাম, নাম মুরুটিয়া। সেখানে মৃৎশিল্পীদের ডেরা। সেখানকার কোনো এক পালের ঘর থেকে সাজ সরঞ্জাম আর মূর্তি নিয়ে চলেছেন জমিদার।
আহা, মা দুর্গার প্রতিমা আর সাজসজ্জা একেবারে মন মতো হয়েছে। এবছর পুজো হবে জমকালো।
হায় দয়াময়ী, এই ঝড়ে এই ঝড়ে কোথায় আটকে গেলাম? হোগলবেড়িয়ার এই খালে আর এগোনো যাচ্ছে না। পুজোর তো আর মাত্র দিন দুয়েক বাকি।
পথের মধ্যে তুমুল ঝড় ঝঞ্ঝা, এগোবার বিন্দুমাত্র উপায় নেই। মাঝপথেই আটকে পড়লেন জমিদার। ক্লান্ত জমিদার সেই রাতেই ঘুমিয়ে পড়লেন নৌকোয়। স্বপ্নে হঠাৎ আবির্ভূতা হলেন মা দুর্গা। ভয় পেও না, ভয় পেও না, এখানেই আমার আসন আমার আসন হবে। এই তীরেই পুজোর ব্যবস্থা করো ব্যবস্থা করো।
মা তুমি? তবে কি এখানেই তোমার পুজো হবে?
ভোরে ঘুম ভেঙে জমিদার পা বাড়ালেন নদীর ঘাটে। সেখানেই দেখা মিলল এক সন্ন্যাসীর, নস্কর ঠাকুর।
মহারাজ, আমি জমিদার মুড়িটিয়ার। গত রাতে স্বপ্নে মা দুর্গা আমাকে আদেশ দিয়েছেন এখানে পুজো করতে।
তাহলে এটাই দেবীর ইশারা। নিম গাছের নিচে বোধন হবে, মাকে এখানেই প্রতিষ্ঠা করো।
আপনিই তবে পুজোর আয়োজন করুন, আমি আমার সবটা দিয়ে দেবীর সেবা করব।
নিম গাছের নিচেই শুরু হলো প্রথম নস্করী দুর্গার পূজা। তন্ত্রমতে বোধন, বলি আর মন্ত্রোচ্চারণে মুখরিত হলো পরিবেশ।
শুনছিস, জমিদার বাবু এবার খালে আটকে গিয়েই এখানে পুজো শুরু করেছেন।
হ্যাঁ, আরো শোন, নস্কর ঠাকুর নিজেই পুজো দিচ্ছেন। এ যে বিরল ঘটনা।
সেদিন থেকেই গড়ে ওঠে এক নতুন ইতিহাস। শুনুন কেমন কথা প্রচলিত আছে। হোগলবেড়িয়ার ওই নিম গাছের তলাতেই সাধনা করতেন নস্কর ঠাকুর। এক রাতে স্বপ্নে মায়ের দর্শন পান উনি, আর সেখান থেকেই শুরু হলো দুর্গাপুজো। কৃষ্ণ নবমীতে বোধন হয়, তন্ত্রমতে পুজো চলত। পরে মায়ের ইশারায় বলি বন্ধ হয়, কুমড়ো বলিতেই পুজো সম্পন্ন হয়।
নস্কর ঠাকুর চলে গেলেন বটে, কিন্তু তাঁর বংশধর চট্টোপাধ্যায় পরিবার আজও পুজো চালিয়ে আসছেন। লোককথায় আছে, একবার কুঠিঘাটে এক বালিকা শাঁখারি বাবুকে শাঁখা পরাতে বলে। দাম চাইলে উত্তর দেয়, আমি নস্কর বাড়িতে থাকি। শাঁখারি অবাক হয়ে বাড়ির দিকে যায়, কিন্তু ওখানে তেমন কোনো বালিকা নেই। বেরিয়ে দেখে সেই মেয়ে জলে ঝাঁপ দিচ্ছে, আর তরঙ্গের মাঝে দেখা যাচ্ছে দশভুজা মায়ের রূপ। তারপর থেকেই আজও নস্কর বাড়িতে শাঁখা আসে ওই শাঁখারিদের হাতেই। কালক্রমে বদলেছে পুজোর ধরন, বলি প্রথা হারিয়ে গেছে, তন্ত্রের কঠোর রীতি কমেছে, কিন্তু নিয়ম একই। কৃষ্ণ নবমীতে নিম গাছের নিচে বোধন এবং নির্দিষ্ট পথে নিরঞ্জন।
আমাদের দাদুরা বলতেন, মাকে অন্য পথে নিরঞ্জন করলে বিপদ ডেকে আনবে। তাই আজও আমরা সেই পথ মেনেই চলি।
লোকমুখে প্রচলিত, মাঝে মধ্যে নিম গাছের ছায়ায় দেখা যায় দেবীর রূপ। অনেকে বলেন ঢাকের তালে পুজোর রাতে মা নাচেন ভক্তদের সঙ্গে।
আমি নিজে চোখে দেখেছি, গাছের ছায়ায় যেন কার মূর্তি দুলছিল, সেই মাই ছিলেন।
আজ নস্করী দুর্গা কেবল একটি হিন্দু পুজো নয়, এখানে মুসলমান, আদিবাসী সবাই যোগ দেয়। এ যেন ধর্মকে ছাপিয়ে মিলন মেলা, এক ঐক্যের উৎসব। সপ্তমীতে অন্নভোগ, অষ্টমীতে লুচি, নবমীতে খিচুড়ি আর দশমীতে খই দই। এই নিয়ম অটুট। পুরনো কালে হাজি সাহেবই পাকা মন্দির গড়ে দিয়েছিলেন। দুই ধর্মকেই মা আপন করে নিয়েছিলেন। আর আজও নিরঞ্জন হয় সেই শ্মশান ঘেঁষা পুরনো পথ দিয়ে। বিশ্বাস আছে অন্য পথে মাকে নড়ানোই যায় না। মায়ের লীলা এখানেই, ভক্তদের টানে ভরিয়ে রাখেন চারপাশ।
এই পুজো আমাদের সবার। আমরা ধর্ম দেখি না, দেখি আনন্দ আর ভক্তি।
হোগলবেড়িয়ার খালপাড় থেকে শুরু হওয়া এই পুজো আজও হাজারো মানুষকে টানে। এই কাহিনী প্রমাণ করে মা দুর্গা কেবল মন্দিরের নয়, ভক্তের হৃদয়েরও অধিষ্ঠাত্রী। নস্করী দুর্গা আমাদের শেখায় বিশ্বাস, ঐক্য আর ভক্তিই পারে এক সাধারণ খালপাড়কে রূপান্তরিত করতে মহাপীঠে। আপনারা এতক্ষণ শুনছিলেন জমিদারের স্বপ্নে জন্ম নিল নস্করী দুর্গা। কণ্ঠে ছিলেন আমি রীতা পাল চন্দ্র, কুণাল সিনহা, পার্থপ্রতিম চন্দ্র, প্রতিমা চন্দ্র এবং অবকাশ চন্দ্র। কেমন লাগলো আমাদের আজকের এই নিবেদন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরও অনেক অজানা গল্প শুনতে চাইলে আমাদের শোনো বলি কানে কানে অডিও স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক আর শেয়ার করে পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি। সকলে ভালো থাকবেন। শুভ শারদীয়া। ধন্যবাদ।